জয়পুর প্রিমিয়ার লিগ সিজন ৩-এর খেলা শুরু হলো আরবিবি স্কুল ময়দানে। এলাকার যুব সমাজকে মাঠমুখী করার লক্ষ্যে আয়োজন করা হয়েছে জয়পুর প্রিমিয়ার লিগের। গত 2 বছর সাফল্যের পর এবছর তৃতীয় বর্ষের জয়পুর প্রিমিয়ার লিগ ক্রিকেট খেলার সূচনা হলো জয়পুর আরবিবি হাই স্কুল মাঠে। জানা যায়, এই খেলায় মোট 12টি দল অংশগ্রহণ করে। আইপিএলের ধাঁচে এই ক্রিকেট টুর্নামেন্ট ঘিরে জয়পুরের দর্শক মহলে উন্মাদনা তুঙ্গে রয়েছে। জানা যায়, 4 দিন ধরে এই খেলা চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী দিব্যজ্যোতি সিংহ দেও ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
জেপিএল প্রিমিয়াম লিগের শুভ উদ্বোধন। এই ক্রিকেট ম্যাচে প্রত্যেকটি ক্রিকেট প্রেমী এবং ক্রিকেট দলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। তোমরা প্রত্যেকেই আমাদের মাটির প্রতি ভালোবাসা, ক্রিকেটের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা বজায় রেখে সুন্দরভাবে খেলাটাকে পার করো এবং যারা খেলাটা পরিচালনা করবে আম্পায়ারদেরকেও শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা, কারণ তারা যদি না থাকেন তাহলে এই ক্রিকেট ম্যাচ শুরু করাই অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। এবং সাথে সাথে যারা প্লেয়াররা আছো তাদের অক্লান্ত পরিশ্রম, তোমরা সারা বছর যেভাবে খেলাকে তৈরি করেছো, আজ জয়পুর প্রিমিয়াম লিগের এই ম্যাচে তোমাদের যে ঘাম ঝরা পরিশ্রমের ফল আমরা ফাইনালের দিনে দেখতে পাবো। তাই প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত।